আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সময়টা ছিল এপ্রিল 1945, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে। বার্লিন শহর তখন ধ্বংসস্তূপে পরিণত। সোভিয়েত বাহিনীর গোলাবর্ষণে কাঁপছে পুরো শহর। আর ঠিক শহরের গভীরে মাটির 55 ফুট নিচে কনক্রিটের তৈরি একটি বাংকারে লুকিয়ে আছে হিটলার। এই ফিউহেয়ার বুনকারই ছিল তার শেষ আশ্রয়স্থল। 27 এপ্রিল হিটলার খবর পান, ইতালির ফ্যাসিস্ট নেতা মুসোলিনি ধরা পড়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। তার দেহ রাস্তার পাশে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই খবর হিটলারকে মানসিকভাবে চূর্ণ করে দেয়। সে তখনই বুঝে যায় তার শেষ সময়ও কাছাকাছি। তবুও শেষ মুহূর্ত পর্যন্ত কিছু অলৌকিক আশায় বেঁচে থাকতে চেয়েছিল হিটলার। ভাবছিল হয়তো পশ্চিমা মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেবে বা কোনোভাবে জার্মান বাহিনী ঘুরে দাঁড়াবে। কিন্তু বাস্তবতা ছিল নির্মম। চারদিক থেকে বার্লিন ঘিরে ফেলেছে রেড আর্মি। 28 এপ্রিল হিটলার তার দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন বাংকারেই, ছোট্ট একটি অনুষ্ঠানে। সেই রাতে হিটলার তার সবচেয়ে বিশ্বস্ত অফিসারদের ডেকে তাদের হাতে তুলে দেয় সায়ানাইড ক্যাপসুল এবং বলে, রাশিয়ানদের হাতে ধরা পড়ে লজ্জার মৃত্যু হোক, এর চেয়ে ভালো আমরা নিজেরাই আমাদের শেষটা লিখে যাই। 29 এপ্রিল হিটলার লেখে তার শেষ উইল। তিনি হিমলার ও গোরিনকে বিশ্বাসঘাতক ঘোষণা করেন এবং নতুন নেতৃত্ব হিসেবে অ্যাডমিরাল কার্ল ডেনিজকে মনোনীত করেন। তারপর আসে 30 এপ্রিল, হিটলারের জীবনের শেষ দিন। সকালে বাইরে গোলার শব্দ। সোভিয়েত বাহিনী এখন মাত্র 1 বা 2 ব্লকের দূরত্বে। হিটলার চুপচাপ ইভাকে নিয়ে তার ব্যক্তিগত ঘরে যান। দরজা বন্ধ হয়ে যায়। দুপুর গড়িয়ে যাওয়ার কিছুক্ষণ পর বাংকারে হঠাৎ একটা গুলির শব্দ। দৌড়ে আসে হিটলারের সহচররা। দরজা খুলে দেখে ইভা ব্রাউন বিষ পানে মারা গেছেন আর হিটলার বসা অবস্থায় মাথায় গুলি করে আত্মহত্যা করেছেন। ঘর জুড়ে ছড়িয়ে আছে রক্ত, কোনো শব্দ নেই, কেবল মৃত্যু। হিটলারের দেহ তখন তার নির্দেশ অনুযায়ী বাইরে আনা হয়। বাংকারের উঠানে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয়। সে চেয়েছিল যেন তার লাশ শত্রুদের হাতে না পড়ে। এরপর একে একে আত্মহত্যা করে গোয়েবলস দম্পতি ও তাদের 6 সন্তান। বাকি কর্মকর্তা ও সেনারা কেউ আত্মহত্যা করে, কেউ আত্মসমর্পণ করে। ফুরার বাংকার তখন হয়ে ওঠে এক মৃত্যুপুরী, যেখানে হিটলারের স্বপ্ন, তার বিশ্বাস আর তার শাসনের অবসান ঘটে। সোভিয়েত সেনারা যখন বাংকারে প্রবেশ করে, তখন সেখানে একমাত্র নীরবতা, একটা যুগের পরিসমাপ্তি। হিটলারের দেহের অবশেষ খুঁজে পাওয়া যায়, যদিও তার পরিচয় নিয়ে কিছু বিতর্ক ছিল। পরবর্তীতে ফরেন্সিক বিশ্লেষণ প্রমাণ করে দেয় হিটলার সত্যিই আত্মহত্যা করেছিল।
এই শেষ ৭২ ঘণ্টা শুধু এক ব্যক্তির পতনের গল্প নয়, এটি সেই অহংকার, সেই নিরুণতা, সেই যুদ্ধপ্রবণ মানসিকতার পরিণতির গল্প যা গোটা পৃথিবীকে রক্তে ভাসিয়েছিল। হিটলার তার শেষ সময় ছিল একা, পরাজিত, ভীত এবং বিভ্রান্ত। এমন এক নেতা যে একদিন লাখো মানুষের উপর শাসন চালিয়েছিল, শেষে নিজেরই তৈরি বাংকারে ইতিহাসের হাত থেকে রেহাই পায়নি। এই ছিল ইতিহাসের এক কালো অধ্যায়, হিটলারের বাংকার জীবন এবং তার শেষ ৭২ ঘণ্টার মৃত্যু গল্প। আমি মোখলেসার রহমান। ইতিহাসের এমন আরও গভীর অধ্যায় দেখা হবে আবারও। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।